এবার ওই যে একটু আগে যে গান গাইলো, তার মনের যে কষ্ট।
আজকে আন্ত মোহাম্মদিয়া পাড়ার সর্ব আকর্ষণীয় খেলা আপা পালাইছে ইভেন্টে যারা পার্টিসিপেট করবেন করছেন, যারা এই খেলার সাথে তাদের সকল স্বেচ্ছাসেবক সকল স্বেচ্ছাসেবক যারা আছেন যুবক, আমার
সার্বিক পরিচালনার দায়িত্বে ছিল আমাদের মোহাম্মদ জাহিদ হোসেন। বছরের পাড়ায় আমার বসবাস, আমাদের সকলের প্রিয় ভাজন মোহাম্মদ জাহিদ হোসেন।
গল্প স্বপ্ন ছিল বড় বড় তার জীবন ছিল। অল্প দিনে দেশটা গড়ে বাংলা।
বাইরে আরে আমাদের শহীদ
আমাদের সশ্রদ্ধ কামাল ভাই কামাল কামাল। আজকের খেলার আজকের খেলার তবে আপনি যদি পারতেন তাহলে কিন্তু আমাদের সমস্যাই হয়ে যেত।
কাকা কাকা
আসুন ওভার
আপনারা দয়া করে আবার মাঠের ভিতরে যান। যেহেতু যারা বিজয়ী হবে তাদেরকে স্বাগতম, যারা বিজয়ী হতে পারবে না, যেমন আব্দুল মান্নান সাহেব যদি আপনি আমাদের মাঝে উপস্থিত থেকে থাকেন, আমার দুলাভাই আব্দুল মান্নান এবং শোনার জন্য প্রস্তুত রয়েছে আমাদের
আসে আমার সে অন্ধকার এই জীবন প্রেমী সৃষ্টি জলে বাতির নিচে অন্ধকার মরা প্রেমী স্বর্গ প্রেমী নরক প্রেমী বস।
হ্যালো
পালাইছে আপা পালাইছে আপা পালাইছে আপা পালাইছে আপা পালাইছে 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 আপা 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 পালাইছে আপা আপা পালাইছে আপা পালাইছে পালাইছে আপা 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 পালাইছে আপা আপা।
ভাজন।